হ্যালো ফুটবল ফ্রেন্ডস, ফুটবল দেশের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে তাদের উনিশতম নাজমিলের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মায়ামি।
ম্যাচে এবার সেই ম্যাচে অবশ্য লিওনেল মেসির জোড়া গোলে দুই এক ব্যবধানে পরাজিত হয় নাজমিল।
এবার নাজমিলের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে কোচ হাভিয়ার মাসেরানোর শিষ্যরা, যেখানে মেজর লিগের মৌসুমে বিশতম ম্যাচে এবার সিনসিনাটি এফসির মুখোমুখি হবে এবার ইন্টার মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্টস টেবিলে উনিশ ম্যাচ শেষে মোট আটত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে ইন্টার মায়ামি। অন্যদিকে মোট বাইশ পয়েন্ট নিয়ে সিনসিনাটি রয়েছে দুই নম্বরে।
তাই পয়েন্টস টেবিলের দিক দিয়ে ইন্টার মায়ামির থেকে তিন ধাপ এগিয়ে রয়েছে সিনসিনাটি। ইন্টার মায়ামির সর্বশেষ খেলা পাঁচটি ম্যাচ, তিনটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় এবং একটি ড্র হয়েছে। অপরদিকে সিনসিনাটি নিজেদের খেলার পাঁচটি ম্যাচে চার জয় এবং এক পরাজয় এবং জিরো ড্র। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় দুটি দল একই অবস্থানে রয়েছে। ইন্টার মায়ামি এবং সিনসিনাটি সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের আগস্ট মাসে মেজর লিগ সকারে মুখোমুখি হয়, যেখানে ইন্টার মায়ামির কাছে দুই জিরো গোলে পরাজিত হয়। ইন্টার মায়ামি এবং সিনসিনাটির এই ম্যাচটি খেলা হবে সিনসিনাটির মাঠে কিউইউএল স্টেডিয়ামে ম্যাচটি খেলা হবে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় আগামী সতেরোই জুলাই বৃহস্পতিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এই ম্যাচটিতে ইন্টার মায়ামি অবশ্যই চাইবে সিনসিনাটিকে পরাজিত করে পয়েন্টস টেবিলে এগিয়ে যাওয়া। ফুটবলের সকল নিউজ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।